ওং হ্রিং ক্রিং পিং পং যম রাজায় নম। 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 ওং হ্রিং ক্রিং পিং পং যম রাজায় নম।
মহারাজ, আপনি কি করে এত কঠোর হতে পারেন? এই বালিকা 30 সাল, ও সরি, 30 মিনিট ধরে আপনার ধ্যান করছে, কিন্তু আপনি ফিরেও দেখছেন না।
এই আধুনিক যুগের মেয়ের সামনে যেতেই ভয় করছে চিত্রগুপ্ত। কি জানি কি চেয়ে বসবে, শেষে আমি বিপদে পড়ে যাব।
তাই বলে এত বছরের, সরি, এত মিনিটের তপস্যার ফল সে পাবে না? আপনি একবার ভেবে দেখুন, এত আধুনিক হলেও সে কি আর তপস্যা করে সময় নষ্ট করত?
সে তুমি ঠিক বলেছ, কিন্তু তবুও কেন যেন আমার মন সায় দিচ্ছে না। তবে এত করে যখন বলছো, একবার দেখা দিয়েই দেখি।
ওম ঝিরিকিটি থিরিকিটি দেখা দাও ফিরিকিটি। ওম ঝিরিকিটি থিরিকিটি দেখা দাও ফিরিকিটি। ওম ঝিরিকিটি থিরিকিটি দেখা দাও ফিরিকিটি।
ওঠো বালিকা, ওঠো, আমি তোমার ধ্যানে তুষ্ট হয়েছি।
হাই jomraj, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনি? আপনি তো আচ্ছা মানুষ, এইটুকু একটু দেখা দেওয়ার জন্য আমার 30 মিনিট সময় খেয়ে নিলেন। আমি আপনার একটু দেখা পাবার আশায় হা হয়ে আছি।
এই সোশ্যাল ডিস্টেন্সিং ভালোভাবে পালন করো, আর ফর্মালিটি ছেড়ে কথা বলো, আসল কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি, এতদিন পর এলেন, একটু দাঁড়ান না।
আমার দাঁড়ানোর সময় নেই, প্রচুর কাজ পেন্ডিং আছে। যা বলবে তাড়াতাড়ি বলো।
তবে শুনুন, আমাকে এমন ক্ষমতা দিন আমি যেন সবাইকে বশ করতে পারি।
এ তো মহা বিপদে পড়লাম। এই বর দিলে তো ভগবানকেও বশ করে ফেলবে। অন্য কিছু কি তোর চাওয়ার নেই মা?
না jomraj, আমি শুধু এই বরটিই চাই।
বেশ, বশ করতে পারবি তবে সেই লোকেদের যারা তোকে ভালোবাসে। তবে মনে রাখবি, প্রয়োজনের অধিক কিন্তু ব্যবহার করবি না।
ঠিক আছে jomraj.
তথাস্তু।
এইবার আমি সবাইকে বশ করে আমার হাতের মুঠোয় করে নেব। হা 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 হা। এবার বাড়ি ফিরে যাই, সন্ধে হয়ে আসছে। বর যে পেলাম তা কাজ করছে কি না একবার টেস্ট করে দেখতে হয়তো। আগে তো 10 টাকা চাইলেও বাবা মা দিত না, দেখি তো এবার দেয় কি না।
কিরে, কার্যসিদ্ধি হলো? আর কতক্ষণ এভাবে সময় নষ্ট করবি? কাজকর্ম কিছু আছে নাকি নেই?
করবো করবো, বলো কি কাজ আছে? তার আগে আমায় 200 টাকা দাও তো মা, একটা জামা কিনবো।
আরে 200 কেন? 200 দিয়ে কি জামা হয়? এই নে 500 টাকা, যা পছন্দ মতো জামা নিয়ে নে।
তো jomraj এর বর তো দেখি কাজ করছে, এইবার আমি রাজ করবো তো দেখছি। আর একটু পরীক্ষা করে দেখি, এবার বোনের উপর প্রয়োগ করে দেখি। এই বোন, আমার পাটা একটু তেল মালিশ করে দে তো, ধ্যানে টানা 30 মিনিট বসে থেকে পায়ে কি ব্যথা করছে।
এখনই দিচ্ছি দিদি।
যে বোন আমার একটা কথাও শুনতো না, সব সময় আমার পেছনে লাগতো, সেও বশ হয়ে গেল। হা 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 হা। বোন, আজ থেকে আমি রাজকন্যা, তাই সম্মান দিয়ে কথা বলবে। মা বাবা সবই তো হলো, এবার আমার জন্য ভালো রাজকুমার দেখো।
মহারাজ, এটা আপনি কি করে করলেন? মেয়েটি বর চাইলো আর কিছু না ভেবেই দিয়ে দিলেন। এখন সে আপনার দেওয়া ক্ষমতার অপব্যবহার করছে।
সবুর করো চিত্রগুপ্ত, সবুর করো। বেশিবার কারো জন্যই ভালো নয়। উহারে বধিবে যে নীরবে হাসিছে সে।
এসব কি বলছেন মহারাজ, একটু যদি বুঝিয়ে বলতেন।
হা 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 হা, দেখতে থাকো কি হয়।
এই যে, এইদিকে শোনো একটু, এই নাও, এই সব দলিলগুলোতে সই করে দাও দেখি।
দলিল? কিসের দলিল? আর এই দলিলে আমি কেন সই করব?
এগুলো সম্পত্তি ট্রান্সফারের দলিল। তুমি তোমার সকল সম্পত্তি আমার নামে করে দিচ্ছ।
না, আমি কিছুতেই সই করব না। এই ছিল আমার বরের মনে এত লোভ, আমি সই করবই না। কিন্তু এ কি, আমার হাত তো মনের কথা শুনছে না। মন বলছে সই করব না, কিন্তু হাত তো মনের কথা শুনছে না, হাত তো সই করে দিচ্ছে।
এই তো আমার লক্ষ্মী বউ, এবার কাল থেকে তুমি লক্ষ্মী বউ হয়ে সংসার সামলাবে, বাকি কাজ আমি দেখে নেব।
আচ্ছা। আমার মন সায় না দিলেও আমি এসব মেনে নিচ্ছি কেন? আমি কিছু বলতে পারছি না কেন? যমরাজের পর কাজ করছে না কেন? উল্টে সে আমায় বশ করে ফেলছে কিভাবে? না, এইভাবে চলতে পারে না। আমি রাজরানী থেকে ঘুটোকুড়ানি হয়ে যাচ্ছি। আমার ক্ষমতা কাজ করছে না কেন? আমায় আবার যমরাজের শরণে যেতে হবে। ওং হ্রিং ক্রিং পিং পং যমরাজায় নম। ওং হ্রিং ক্রিং পিং পং যমরাজায় নম। ওং হ্রিং ক্রিং পিং পং যমরাজায় নম। ওম ঝিরিকিটি থিরিকিটি দেখা দাও ফিরিকিটি। ওম ঝিরিকিটি থিরিকিটি দেখা দাও ফিরিকিটি। আর কি হচ্ছে আমার সঙ্গে? তুমি বলছিলে আমায় যারা ভালোবাসবে তারা আমার বশে থাকবে, কিন্তু আমার বর আমার বশে নেই কেন?
ওরে বোকা, বিয়ের আগে প্রেমিক প্রেমিকারা বসে থাকে, কিন্তু বিয়ের পর সেই ভালোবাসা আর থাকে না, বুঝলি গবেট? আর যেটা থাকে সেটা স্নেহ আর একসাথে থাকার অভ্যাস। তাই তোর বর আর তোর বশে নেই। আর একটা কথা, তোর বর 40 মিনিট তপস্যা করেই আমার কাছ থেকেই বর পেয়েছিল, যেন তার বউ তার বশে থাকে। আর এখন সেটাই ঘটছে।
তো বড় চালাকি!
এটা কম্পিটিশনের যুগ মামনি, তুই কি একাই শুধু ওই আধ ঘন্টার ধ্যান করতে পারিস?
আমি আরও বেশি সময় ধরে ধ্যান করব। হ্যাঁ, আমি এবার 60 মিনিট ধরে ধ্যান করব, আপনাকে তুষ্ট করব।
অনেক হয়েছে তোর ধ্যান, যা সুখে শান্তিতে ঘর সংসার কর, আমি আর কাউকে দেখা দেব না।
যমরাজ এইরকম করবেন না, করবেন না এরকম। অজ্ঞতা মন দিয়ে সংসার করো, রানী হয়ে আর থাকা হলো না।